যৌথ প্রযোজনার ছবি ‘বস টু’ এর ‘আল্লাহ মেহেরবান’ শিরোনামের একটি গান শুক্রবার ইউটিউবে প্রকাশ হয়েছে। সুফিয়ানা ধাঁচের এই গানের সঙ্গে অশ্লীল পোশাক পরে নেচে তীব্র সমালোচনার মুখে পড়েছেন বিতর্কিত চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। গানটি প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়াতে বইছে সমালোচনার ঝড়। অনেকেই গানটি ছবি শেয়ার দিয়ে মন্তব্য করেছেন, ‘আল্লাহ মেহেরবান’ গানটি ছবি থেকে বাদ দেয়া হোক। আবার কেউ গানটি ‘বস টু’ ছবি থেকে বাদ দেওয়ার জন্য চলচ্চিত্র সেন্সর বোর্ডের দৃষ্টি আকর্ষণ করেছেন। সমালোচকরা বলছেন, ‘আল্লাহ মেহেরবান’ গানে নুসরাত ফারিয়া লাল, সবুজ আর কালো রঙের খোলামেলা পোশাক আর আবেদনে ভরা শরীর দেখিয়ে আল্লাহর নাম মুখে নিয়ে নাচানাচি করাটা দৃষ্টিকটু লেগেছে। এই ধরনের গানের কোরিওগ্রাফি যিনি করেছেন এবং এই ছবির প্রযোজক ও পরিচালকের রুচিবোধ নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। অথচ একই গানে নুসরাত ফারিয়ার সঙ্গে নায়ক জিৎ হাজির হয়েছেন কালো কাবলি পাগড়িতে মার্জিত পোশাকে। তবে নায়িকাকে কেন উগ্র আবেদনময়ী করে হাজির করা হলো তার জবাবও চাইছেন অনেকে। ক্ষোভ প্রকাশ করে অনেকেই বলেছেন, মুসলমানদের ধর্মীয় চেতনাকে হেয় করা হয়েছে এই গানের দৃশ্যায়নে। গানটিতে নুসরাত ফারিয়ার এমন খোলামেলা উপস্থিতি কিছুতেই প্রাসঙ্গিক নয়। তবে সমালোচনার এই বিষয় নিয়ে একদমই ভাবছেন না নুসরাত ফারিয়া। তার দাবি, পুরো ছবিটি দর্শকরা দেখলে ধারণা চেঞ্জ হয়ে যাবে। আর এই বিষয় নিয়ে বেশ কিছু বলতেও চাইলেন না আশিকি ছবির এই নায়িকা। এদিকে চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেকের দাবি, এই গানটা ইচ্ছে করে এমন কোরিওগ্রাফি করেছে ছবির দুই বাংলার প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া ও জিৎস ফিল্মওয়ার্কস লিমিটেড। এর পেছনে দায়ী করা হচ্ছে জাজের নেতিবাচক মার্কেটিংকে। জাজ মাল্টিমিডিয়ার এই বিষয়ে সুনাম রয়েছে। প্রতিষ্ঠানটি তার প্রতিটি ছবির মুক্তির আগেই নানা রকম চটকদারি কথা ছড়িয়ে ছবির পাবলিসিটি চালায়, কিন্তু সেই সব কথার কোনো ভিত্তি থাকে না ওই ছবিতে। এমনকি এই নুসরাত ফারিয়াকেও নিজের নায়িকা হিসেবে ঘোষণার দিন পাবলিসিটির জন্য বলিউডের নায়ক ইমরান হাশমির বিপরীতে অভিনয় করার গুজব ছড়িয়েছিল জাজ, যা কোনো সম্ভাবনাই আজ অবধি দেখা যাচ্ছে না। এই বিষয়টিরও সমালোচনা করেছেন চলচ্চিত্র বোদ্ধারা। দুই হাজার তেরো সালে জিতের সুপারহিট ছবি বস এর সিকুয়েলে নির্মিত হচ্ছে বস টু। এই ছবিকে যৌথ প্রযোজনার ছবি বলা হলেও বস টু ছবির পরিচালক একজনই, তিনি বাবা যাদব। নেই তারকা, টেকনিশিয়ান ও শুটিং স্পটের ভারসাম্য। এত সমালোচনা, অনিয়ম ও প্রতারণার পরও এই ছবি কেমন করে বাংলাদেশের সেন্সর বোর্ডে মুক্তির ছাড়পত্র পাবে, সেটাই এখন দেখার বিষয়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।